আমি আপনাদেরকে হুঁশিয়ার করে দিতে চাই, 1-11 সরকার ফখরুদ্দিন মঈনুদ্দিন যেমন পালিয়ে গেছিল, এমন কোন কর্মকাণ্ড করবেন না। ডক্টর ইউনূস, আপনিও যেন আপনার দলবল নিয়ে পালাতে না হয়। জুলাই অভ্যুত্থানের আরেকটা আবহ এখানে আপনারা তৈরি করেছেন। আমাদের যারা শহীদ হয়েছে তাদের পরিবারকে আমন্ত্রণ দিয়েছেন, যারা আহত হয়েছেন তাদেরকেও এনেছেন, সম্মানিত করেছেন। দুর্ভাগ্য আমাদের, এখনো পর্যন্ত আমরা শহীদের সঠিক তালিকা প্রণয়ন করতে পারি নাই। যারা আহত হয়েছেন, হাত পা হারিয়েছেন, পঙ্গু হয়েছেন, অন্ধ হয়েছেন, এমনকি যে সমস্ত শিশুরা নিহত হয়েছেন তাদেরও সঠিক তথ্য জাতির সামনে আমরা উপস্থাপন করতে পারি নাই। যারা আহত হয়েছে এখনো কাতরাচ্ছেন বিভিন্ন হাসপাতালে, তাদের কোনো সুচিকিৎসা, বহু উন্নত মানের চিকিৎসার জন্য আমরা বিদেশে পাঠাতে পারি নাই। এই ব্যর্থতা অন্তর্বর্তীকালীন সরকারের। আপনি এখানে মনোযোগী হন নাই, আপনি এখন অন্যান্য বিষয় নিয়ে, অন্যান্য এজেন্ডা নিয়ে তৎপর হয়ে গেছেন। দয়া করে আপনারা আপনাদের যে জুরিসডিকশন, সেটার বাইরে গেলে সব কিছু হযবরল হয়ে যাবে, অবশেষে কিছুই করতে পারবেন না। এখন আবার বলছেন স্থানীয় সরকারের নির্বাচন। আরে স্থানীয় সরকারের নির্বাচন আপনাকে চিন্তা করতে হবে না, একটা ইন্টারিম ব্যবস্থা করেন, জনগণ যাতে সেবাটা পায়। ভবিষ্যতে যারা নির্বাচিত সরকার হবে তারা সেগুলো নিয়ে চিন্তা ভাবনা করবে। আপনি দয়া করে আমাদের তরুণ ছাত্র সমাজ যারা দীর্ঘ 34 বছর ধরে ছাত্র সংসদের নির্বাচনে অংশগ্রহণ করতে পারে নাই জাতীয় নির্বাচনের পাশাপাশি, দয়া করে আপনি বিশ্ববিদ্যালয়ের নির্বাচনগুলো দেন, কলেজ ইউনিয়নের নির্বাচনগুলো দেন। আমাদের তরুণরা সেখান থেকে নির্বাচিত হয়ে আগামী দিনে জাতীয় নেতা হিসেবে নিজেদেরকে আত্মপ্রতিষ্ঠা করতে পারে, সে লক্ষ্যে আমরা দেখতে চাই। আর আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা নেতৃত্ব দিয়েছে তাদেরকে কাজে লাগান। অতীতে আমরা অনেক ভুল করেছি। ৭১-এ মহান মুক্তিযুদ্ধের পরে সেই মুক্তিযোদ্ধাদের আমরা সঠিকভাবে তাদের কাজে লাগাতে পারি নাই, তাদেরকে আমরা মাঠে ময়দানে ছেড়ে দিয়েছিলাম, তাদের সামনে কোনো লক্ষ্য ছিল না, আপনারা ব্যর্থ হয়েছিলেন। আজকেও এই অগণিত ছাত্ররা যারা আত্মত্যাগ করে মধ্য দিয়ে সামনে এসছে, তাদেরকেও দেশ এবং জাতির কাজে লাগাতে হবে, তারা যেন দিগ্ভ্রান্ত না হয়। আমার প্রস্তাব হবে, দয়া করে শিক্ষার পরিবেশটা ফিরিয়ে আনেন। সব জায়গায় আমাদের ছেলেমেয়েরা তারা যাতে তাদের লেখাপড়ায় ফিরে যায়, সেই ব্যবস্থা করেন। অতীত ৭১ সনের পরে আমরা লেখাপড়ায় ফিরে গিয়েছিলাম, ৯০-এর গণ আন্দোলনের পরও আমাদের ছেলে মেয়েরা লেখাপড়ায় ফিরে গিয়েছিল, কিন্তু আজকে আমরা দেখতে পাচ্ছি সরকার সেদিকে কোনো ভ্রুক্ষেপ নাই। আপনি 10টা সংস্কার কমিশন করেছেন, শিক্ষা কমিশন আপনার মাথার মধ্যে নাই। এটাতে আপনি কি আমাদের সামনে মেসেজটা দিয়েছেন? দয়া করে যেগুলো ইমিডিয়েটলি করা দরকার সেগুলো দ্রুততম সময়ে অবশ্যই করবেন। আমাদের জাতিকে আপনারা দিকভ্রান্ত করবেন না। আমি আপনাদেরকে হুঁশিয়ার করে দিতে চাই, 111 সরকার ফখরুদ্দিন মঈনুদ্দিন যেমন পালিয়ে গেছিল, এমন কোন কর্মকাণ্ড করবেন না। ডক্টর ইউনূস, আপনিও যেন আপনার দলবল নিয়ে পালাতে না হয়। আপনাকে বাংলাদেশে থেকে সফল হতে হবে এবং একটা সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের মধ্য দিয়ে জনগণের ক্ষমতায়ন তাদের প্রতিনিধির হাতে তুলে দেবেন।